পিটার হাস, বাংলাদেশের রাজনীতিতে এই হাঁসের কিন্তু ব্যাপক ভূমিকা আছে। এটা পাতি হাঁস না, নীলা মার্কেটের অন্য হাঁস না, এটার নাম হচ্ছে পিটার হাস, মানে সাবেক মার্কিন রাষ্ট্রদূত। আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে মার্কিন ডিপ স্টেট কাজ করেছে, তথ্যউপাত্ত সামনে চলে এসেছে। ট্রাম্পও ক্ষমতায় আসার পরে কিন্তু বলছিল কয়েক দুইটা এনজিওরে কত মিলিয়ন ডলার জানি এখানে দেওয়া হয়েছিল, এগুলো নিয়ে কিন্তু প্রশ্ন তুলছিল। এরপরে সরকার পতনের আগেই পিটার হাসের কিন্তু চাকরি চলে গেছিল, আমেরিকা তারা সরাই নিয়েছিল। তো সরকার পতনের পর পিটার হাস আবার বাংলাদেশে আসছে, তবে তিনি কিন্তু মানে দৃশ্যত সরকারি কোনো ভূমিকাতে আসেন নাই। একটা কি বলা হয় যে একটা কোম্পানির, এলএনজি কোম্পানির প্রতিনিধি হিসাবে তিনি এই মুহূর্তে বাংলাদেশে কাজ করছেন। তবে তাকে ঘিরে কিন্তু গুঞ্জন আছে যে মার্কিন ডিপ স্টেট ডক্টর মোহাম্মদ ইউনূসকেও কিন্তু এখন পছন্দ করেন। একজন গুপ্তচর যে আটক হয়েছে, দেখছেন তো, এনায়েতুল্লাহ, তিনি কিন্তু তথ্য দিয়েছেন যে, এখন তার তথ্য কতটুকু সঠিক জানি না, পুলিশের বক্তব্য কিন্তু এরকম যে বর্তমান আমেরিকার সরকার ডক্টর ইউনূসের সরকারকে পছন্দ করছেন, এমনকি এই সরকারকে সরাইয়া একটা তত্ত্বাবধায়ক সরকার আনার জন্যই কিন্তু আসলে কাজ করতেছে, এমনটাই কিন্তু এখানে দাবি ছিল। তো এর মাঝখানে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সরকারের প্রতি নাখোশ অবস্থান এবং শুল্ক সহ অনেক ইস্যুতে প্রতিবেশী দেশ ভারতের সাথে যে শক্ত অবস্থা, সেখানে স্বাভাবিকভাবেই মার্কিন যুক্তরাষ্ট্রকে খুশি রাখতে সারা পৃথিবী চায়। আর বাংলাদেশের এই মুহূর্তে রাষ্ট্রপ্রধান হিসাবে ডক্টর ইউনূস অবশ্যই চাইবে দুই কারণে। একটা হচ্ছে তিনি যেই সময়টায় ক্ষমতায় আছেন, কোনো কারণে তাকে যদি উৎখাত করা হয় কোনো পরিকল্পনা করে, মান সম্মান ইজ্জত সব শেষ হয়ে যাবে। আর দ্বিতীয় হচ্ছে দেশের স্বার্থে যে আমেরিকা যেই হারে ট্যাক্স টুক্স সবাই লাগান শুরু করছে, তো বাংলাদেশ যদি আমেরিকা থেকে, মানে ট্রাম্পের একটা শর্ত হচ্ছে কি যে আমার দেশ থেকে তোমরা পণ্য কিনতে হবে, তাহলে যে যারা যারা বেশি বেশি কিনবে আমরা তাদেরকে ট্যাক্সের আওতাটাতে অনেকটা ছাড় দিব। তো এর মাঝখানে এখন আলোচনায় আসছে যে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, পিটার হাসের যেই প্রতিষ্ঠান এলএনজি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকে আপনার সরকার এলএনজি কিনছে। তো এরপরে বিষয়টা নিয়ে কিন্তু পত্রিকা আলোচনায় আসছে যে এলএনজি কেন পিটার হাসের প্রতিষ্ঠান থেকে কিনছে, এখানে আন্তর্জাতিক বেশ কয়েকটি কোম্পানি আছে। তা আমাদের অর্থ উপদেষ্টা তিনি তো বলছেন তিনি নাকি পিটার হাসের চিনেনই না, মানে এই যে অথর্ব টাইপ কথাবার্তা। যাই হোক, তো অর্থ উপদেষ্টার বক্তব্য হচ্ছে যে এলএনজি কেনা হচ্ছে আন্তর্জাতিক মূল্য তুলনা করে, সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের প্রতিষ্ঠান দেখে না। যুক্তরাষ্ট্র, চীন, কাতার, সৌদি আরব যে দেশই হোক দাম তুলনা করে কিনছি। এ সময় এর আগে সাবেক রাষ্ট্রদূত জেমস এফ মরিয়ার্টির সময় কি গার্মেন্টস দিয়ে দেওয়া হয়েছে, এমন প্রশ্ন তিনি আসলে তুলেছেন। তো বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য ঘাটতি কমাতে দীর্ঘমেয়াদী জ্বালানি আমদানি চুক্তি হয়েছে। এই চুক্তির আওতায় মার্কিন কোম্পানি এক্সিলারেট এনার্জি আগামী পনেরো বছর ধাপে ধাপে এক লক্ষ কোটি লিটার সরি এক লক্ষ কোটি টাকার এলএনজি সরবরাহ করবে বাংলাদেশকে। ঢাকায় রাষ্ট্রদূতের দায়িত্ব ছাড়ার পর ওই প্রতিষ্ঠানের স্ট্র্যাটেজিক অ্যাডভাইজার হিসাবে পিটার হাস এই মুহূর্তে কাজ করছে।
এছাড়াও যুক্তরাষ্ট্রের সাথে সরকার ব্যবসা বাড়াইতে চায়, আমদানি বাড়াইতে চায়, কোন মেকানিজমে তা করা হবে সেটা বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব। যুক্তরাষ্ট্র থেকে গম সহ অন্যান্য পণ্য আমদানিতে খরচ বাড়লেও ভোক্তাদের উপর নাকি প্রভাব পড়বে না। এছাড়া বেশ কয়েকটি বিদ্যুৎ উপকেন্দ্র, সার, এলএনজি কেনার অনুমোদন দেওয়া হয়েছে। তো এখন এখানে যতটুকু বোঝা যাচ্ছে, আমেরিকাকে খুশি রাখতে সারা পৃথিবী চায়। আমেরিকা নাখোশ হলে প্রথমত হচ্ছে যে ভ্যাট ট্যাক্সের খেলাটা, এটাতে দেখেন ভারত অনেক পিছাই গেছে। এমনকি ভারত কোথাও না কোথাও তারা ঘাড়ামি করার সুযোগ আছে, বড়দের শক্ত অর্থনীতি, মিত্রদের সংখ্যা বেশি। এবার বাংলাদেশের কিন্তু বেইল থাকবে না। আর এই মুহূর্তে তো সরকারই নাই, যে সরকার আছে এই সরকারটা তো স্টেবল সরকার না। ডক্টর ইউনূসের উপর এই সরকার, আমেরিকার সরকার নাখোশ, আমরা যতটুকু দেখলাম গণমাধ্যমে। সো সরকার দুই কারণেই, দেশের স্বার্থে হোক নিজের স্বার্থে হোক, চাইবে আমেরিকাকে খুশি করতে। ভালো থাকুন।